আমি লামিয়া চৌধুরী, আমার বাবা মা দিতি, নায়িকা দিতি ছিলেন, সোহেল চৌধুরী, নায়ক সোহেল চৌধুরী ছিলেন, দুজনেই মারা গেছেন। সবাই আপনারা আমার বাবা মাকে চিনেন। আমার একটা ভাই, সেই ভাই আমার সাথে নাই এখানে, আমার ভাই বিদেশে থাকে। আমার দেশে আপনারা সবাই আসছেন, আপনারা দেখতে পারতেছেন আমি থাকি হইলো আমার কাজের লোকদেরকে নিয়ে, আমার স্টাফদেরকে নিয়ে থাকি, ওরাই আমার পরিবার, আমার সাথে আর কেউ নাই। লাস্ট আমি এটা নিয়ে আমি কোনোদিনও মুখ খুলি নাই কখনো। আমার এত বছরে বাবা মা জায়গা জমি অনেক কিছু রেখে দিয়ে গেছে, ভোগ করতে পারি না কিছু। আমি এই বাসাটাতে থাকি, এই বাসাটাই আমার পাওয়ারে আছে। এর বাইরে আমার কোনো জায়গা থেকে, কোনো বিল্ডিং থেকে, মানে আমি যেটা আমার পাওয়ার কথা এগুলো আমরা কিছু পাই না। আর এটা আমি ফাইটও দিতে পারি না, কারণ আমি একা মেয়ে, আমি এগুলো তো শিখিও না। আমার বাবা মা আমাকে অন্যভাবে বড় করেছে, আমাদেরকে যেভাবে করে বড় করেছে, আমি এখানে আমি তো গুন্ডামি শিখি নাই, আমি তো কোনো রকমের নাটক, ব্লাফ, চিটারি, ব্রাইবিং এগুলো তো আমি শিখি নাই, এগুলো আমি পারি না, আমি হিমশিম খাই। আমি নিজের মতো আমি সিম্পলভাবে আমি আমার বাসায় থাকি, আমি কারোর সাথে মিশি না, আমি কোথাও যাই না। সবাই জানে এটা আমার ব্যাপারে, আমার লাইফ কিরকম। আজকে আমি গেছি সোনারগাঁয়ে, আমার মা সোনারগাঁয়ের মেয়ে, সবাই আপনারা জানেন, আমার মা, আমার নানি, আমার মায়ের দাদি, সবাই আমরা সোনারগাঁয়ে অনেক বছর ধরে জেনারেশনাল ভাবে আমাদের জায়গা আমাদের। আমার বড় মায়ের জায়গা ছিল, আমার বড় মায়ের জায়গা সে সব আমার নানিকে দিয়েছে, আমার নানাকে দিয়েছে, এবং সেই জায়গা আমার নানা নানির ঘরে আমার মা সহ আরো চার ভাই এবং আরো দুই বোন, সাত ভাই বোনকে এরকম জায়গা দিয়ে গেছে। সোনারগাঁর সবাই জানে আমার মা সোনারগাঁয়ের মেয়ে, সোনারগাঁয়ে আমাদের বাড়ি, সবাই চিনে এক নামে। সোনারগাঁয়ে কেউ গেলে যদি জিজ্ঞেস করেন দিতির বাড়ি, সবাই সবাই চিনে দিতির বাড়ি, আমাদের বাড়ি। আমাদের বাড়িতে আজকে অন্য মানুষরা কারা গিয়ে আমাকে মেরে আমার পা ভেঙে ফেলছে, আমার গাড়ি ভেঙে ফেলছে, আমাদের গায়ে বড় বড় ইট, আমি গুছাই বলি, আমার জায়গা জমি তারা এসে দখল করছে। আজকে আমি সোনারগাঁয়ে গিয়েছি, আমি আমার কাজিনদের সাথে এভরি উইকেন্ডে আমি আমার কাজিনদের সাথে টাইম স্পেন্ড করতে যাই। এখন এই ফ্যামিলি আছে আমার গ্রামে থাকে, ওই গ্রামের ফ্যামিলির সাথে আমি এখন ট্রাই করি এভরি উইকেন্ডে আমি তাদের সাথে আমি টাইম স্পেন্ড করার চেষ্টা করি। আমার সোশ্যাল মিডিয়াতে দেখবেন আমি প্রতি উইকেন্ডে আমি আমার ভাই বোনদেরকে নিয়ে একটু কিছু খাই, বা গ্রামে গিয়ে আমরা গ্রামে কিছু আমাদের গ্রামে বাগান টাগানে আমরা সবাই মিলে জাস্ট একটু একসাথে আমরা পরিবার মিলে আমরা এটা একটা রিচুয়াল। সেরকমই আমি আজকে স্যাটারডে স্যাটারডেতে আজকে আমি গ্রামে গেলাম। যাবার পর দেখি আমাদের বাড়িতে তিরিশ চল্লিশ জন মানুষ, এলাকার যারা এলাকার নেতা, এলাকার নেতা এবং পাওয়ারফুল মানুষজন তিরিশ চল্লিশ জনের মতন হায়ার করা, মানে গুন্ডা, খুনি গুন্ডা টাইপের মানুষদেরকে নিয়ে আসছে। তাদের হাতের মধ্যে ব্লেড লাগানো, এই যে এগুলার মধ্যে ব্লেড লাগানো, বড় বড় ইট নিয়ে আসছে। হুম, এসে তারা আমাদের জায়গায় আমাদের জায়গায় খুঁটি বসাচ্ছে, বিভিন্ন দিক দিয়ে খুঁটি বসাচ্ছে, খুঁটি বসাচ্ছে এবং লোক নিয়ে আসছে, আমিন নিয়ে আসছে জায়গা মাপার জন্য। কেন? আমার মায়ের চার ভাই, চার ভাইয়ের জন্য পুরা সম্পত্তি চার ভাগে ভাগ হবে। সিম্পল হিসাব, ফেয়ার, এভরিবডি is fair. চার ভাইয়ের মধ্যে দুই ভাই মারা গেছে, দুই ভাই আছে, এবং দুই ভাই এবং চার ভাইয়ের মানে যারা মানে বিধবা, আমার মামি যে দুইজন যাদের হাজবেন্ড মারা গেছে, ওদের মধ্যে এখন ভাগ হবে। ভাগাভাগি নিয়ে আমরা সবাই চাই যে চার ভাগে ভাগ হোক, এবং এটার বিরুদ্ধে কেউ না, সবাই চায়, সবারই লাভ হবে যদি চার ভাগে প্রপার্টি ভাগ হয়। এখানে আমার এক মামি প্রীতি, ছোট মামার বউ, আমার ছোট মামা মারা যাবার সাথে সাথে সে উঠে পড়ে লাগছে, এখনই তাকে জায়গা ভাগ করে দিয়ে দিতে হবে, এখনই সে বিক্রি করে চলে যাবে। এত জলদি তো আমাদের এখানে কিছু হয় না। এখন এই মামি সে জোর জবরদস্তি সে ভাগ করতে চায়, আমরাও ভাগ করতে চাই, কিন্তু সে আমাদের বিরুদ্ধে যেসব নোংরামি করে, ওই মহিলা এলাকার সব ধরনের গুন্ডা, পলিটিক্যাল লিডার, এদের সাথে গিয়ে সে অ্যালায়েন্স করেছে। কিভাবে করে খারাপ ওয়েতে সে অ্যালায়েন্স করেছে I don't know. এই মানুষগুলো তাকে হেল্প করছে এবং সে সব জায়গায় গিয়ে দেখায় যে আমি হলাম বিধবা, আমি হলাম নির্যাতিত, আমার বাচ্চাদেরকে এই করছে ওই করছে, অথচ সে কিন্তু নিজের বাসায় আছে, সে নিজের সম্পত্তি ওর দখলে আছে, ওর দখলে ওর জায়গা আছে, এবং everybody wants to separate it with her. তার সাথে আমাদের কারো কোনো সমস্যা নাই, অথচ সে আমার মরা মাকে নিয়ে যেসব ধরনের নিউজ এত বছর ধরে করে আসছে, because ও বুঝে গেছে যে আমার মামারা আমার মা ছাড়া, আমার মা মারা যাওয়ার পর আমার মাই ছিল গার্জিয়ান ফ্যামিলির। কারা এসে কোন পাওয়ারে এই মেয়ের সাথে, এই মামির সাথে এসে আমার খালাকে তালা দিয়ে দিছে, এবং এখনো সে তালা দেওয়া, আমার খালাকে তালা মেরে রাখছে। এর জন্য আমি এভাবে আপনাদের সাথে কথা বলতেছি। আমার খালাকে আটকায় রাখছে, বুড়ি মহিলাকে তারা তালা মেরে আটকায় রাখছে। তারপর তারা বিভিন্ন জায়গায় খুঁটি দেওয়া শুরু করলো। খুঁটি যখন দিচ্ছে, আমিন টামিন এমনি খুঁটি দিচ্ছে, আর শুনলাম যে তালা দিয়ে দিছে। এখন তো আমরা বের হইছি, আমরা মেয়েরা বের হইছি। আমরা বের হওয়ার পর আমি বের হয়ে গিয়ে যে কথা বলবো, কথা বলার আগে আমার উপর অ্যাটাক হয়। তিরিশ চল্লিশ জন ছেলে, তাদের সব মানে গুন্ডা, নর্মাল মানুষ না, এরা হলো গুন্ডা। এরকম আমি জীবনে আমার লাইফে আমি ফেস করিনি।
ওরা, আমি আমার হাতে ফোন, আমি আমার ভাইকে ভিডিও কল করেছি, কারণ আমার তো সাথে কেউ নাই। আমি আমার ভাইকে বিদেশ থাকুক যেটাই হোক আমি দেখাচ্ছি, দীপ্ত দেখো কি হচ্ছে, আমি ভয় পাচ্ছি। ভিডিও কল করেছি, ওরা আমার রেকর্ড কেন করছে, আমার ফোন টেনে আমাকে ছিঁড়, মানে আমার কাপড় চোপড় আমি বদলাইছি, আমার কাপড় চোপড় ছিঁড়ে টিড়ে ওরা ফেলে দিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আমার ফোন একজন নিছে। ওই একজন, ওকে ধরতে যাচ্ছি আমি, ওর হাতের থেকে আরেকজনের হাতে ফোন যাচ্ছে, আরেকজন এসে ফোন নিচ্ছে, ওরা আমার ফোন নিয়ে তারপর আমার ফোন ঘাটছে। একটা মেয়ে আমার ফোন নিয়ে তারা এরকম ঘেটেছে। শুধু তাই না, তারপর তারা সবাই মিলে, আমি যে ফোন নিতে যাচ্ছিলাম, আমার উপর সবাই একসাথে চড়াও হয়েছে। একজন হলো মোশাররফ। আমি লোকটাকে এত এত আমি সম্মান দিয়ে আমি ওনার কাছে গিয়ে বলছি যে মোশাররফ মামা, আপনার কথা অনেক শুনছি, প্রথম দেখা হলো আপনার সাথে, আমি সুন্দরভাবে আমি ওদের সাথে কথা বলার চেষ্টা করতেছি, কারণ আমরা তো গুন্ডা না, আমরা কি গুন্ডামি করতে পারবো নাকি? আমাদের সুন্দরভাবে কথা বলতে হবে, আমরা তো জানি আমরা মেয়ে, আমরা উইক, আমরা তো পারবো না ওদের সাথে। সুন্দরভাবে আমরা কথা বলতে গেছি, ওরা ওই ইয়েই নিয়ে আসছে যে ওরা আমাদেরকে ফিজিক্যালি অ্যাটাক করবে। আমার খালাদেরকে, আমার কাজিনদেরকে, আমাদের মেয়েদেরকে সবাইকে ওরা ইট মারছে, বড় বড় ইট তুলে তুলে আমাকে ইট মারছে। এবং তখন কিন্তু আমি লাইভে গেছি, আপনারা আমার সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবেন। এবং আমার ফোন কেড়ে নিয়ে গেছে, অনেক কিছু ডিলিটও করে ফেলছে, বাট অনেক কিছু আমার আছে। যেসব নেতারা ছিল, যাদের যাদেরকে নিয়ে প্রীতি, প্রীতি হলো আমার মামি, যে এই নেতাদেরকে নিয়ে আসছে, এই গুন্ডাদেরকে নিয়ে আসছে। একজনের নামে যে শুনলাম যে ওনার নাম নাকি মোশাররফ, মোশাররফ উনি এবং গ্যাং, ওরা গুন্ডা টাইপের। আমাকে বলতেছে এই মেয়ে, এই মেয়ে এদিকে এদিকে আয়, হ্যাঁ এই মেয়ে এদিকে আয়, এভাবে করে কথা বলতেছে আমার সাথে। এখানে কারা গুন্ডারা এসে আমাদের জায়গায় এসে আমাদের জায়গায় খুঁটি দিচ্ছে, আমাদেরকে মারতেছে, আমাদের মেয়েদেরকে মারতেছে, আমার মামিদেরকে মারতেছে, আমার মামির চুল ধরে এভাবে ইয়ে করতেছে, আমার খালার হিজাব টেনে খুলে ফেলতেছে। এরকম ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি, ছেলেরা এরকম ছেলে মানুষরা এসে এরকম এই ধরনের এগুলা করতেছে। তখন জাস্ট আমি কোনোভাবে আমি আমার যান নিয়ে গাড়িতে উঠছি আর আমি আপনাদেরকে এই বললাম এই হচ্ছে। আর রাইট now আমার খালাকে ওরা আটকায় রাখছে, আমার খালাকে আমি বের করব কিভাবে আমি জানি না। আমার খালা থানায় অভিযোগ এখনো করিনি, আমি এখন থানায় অভিযোগ করব।
আগে হসপিটালে চলো, তারপর।
ওকে ওকে।